একটু ওয়েট করেন, লাইভটা
হ্যাঁ, লাইভ চলতেছে, আর সেলফি নিতে হলে এখন প্রোডাক্ট নিতে হবে। আর না হলে কালকে সকালবেলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
অনেকেই আছে কয়েকবার স্বাক্ষর দিয়ে গেছে।
হ্যালো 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 এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সেটাই তো বলছি, অনেকেই আছে কয়েকবার স্বাক্ষর দিয়ে গেছে, তাও পসিবল হতো না।
কেমন আছেন আপনারা সবাই?
কালকে সকালবেলা আসবে, এটা এতটাই ইয়ে থাকে যে আমি প্রোডাক্ট নিবো না কিন্তু একটা সেলফি নিবো, দেন কালকে সকালবেলা আসবে।
কি?
আর না হলে এখন নিলে পরে প্রোডাক্ট নিতে হবে, আর তারপর লাইভ লাইভ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাই আপু, আপু I love you, thank you so much. Hi hi, hello hello, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। পিছনেও আরেকজন আপু, আমার মা। হাই আপু, হাই। মাইক নিয়ে আসা উচিত ছিল, কিন্তু
এক্সেল কেন?
মাইক বলতে এটা মাইক।
একবার দেখে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের ফেয়ারের ফার্স্ট ডে। অনেক অনেক হচ্ছে বৃষ্টি ছিল, সকাল থেকে প্রচুর বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি ছিল, অনেকে আসতে পারেনি। বাট এখন বৃষ্টি থামার কারণে অনেক আপুরা অনেকে এসেছে।
হ্যাঁ
এই যে বেলটা এখানে,
হ্যাঁ জানি।
মেলাটা কই? মেলাটা হচ্ছে আপনার রেডিসন ব্লুতে মেজান হলে। আজকে, কালকে এবং পরশুদিন, মানে হচ্ছে আপনার 16, 17, 18 তারিখে আমরা আছি। আমি দাঁতগুলো দেখতেছি। কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এই মেলায় আলহামদুলিল্লাহ বৃষ্টি থাকার পরেও অনেক ভালো রেসপন্স পেয়েছি, অনেক ভালো রেসপন্স পেয়েছি।
আপু নাম বলুন। সোনিয়া।
অ্যান্ড আমরা মেলাতে কি কি কালেকশন রেখেছি
আপু একটা ইয়ে তুলবে না, কুপন তুলবে না?
ফোন নাম্বারটা
সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখানো হবে এখন লাইভে।
আপু ওখানে একটু লাইভ করতেছে, লাইভটা শেষ হলে আপু ফোন নাম্বারটা
আপনারা যারা লাইভে আসতে মানে চিটাগংয়ে না অন্য কোথাও, তারা হচ্ছে অনলাইনেও আপনারা অর্ডার করতে পারবেন।
01974878143।
এটা কি বাণিজ্য? না, এটা বাণিজ্য মেলা না, এটা একটা হচ্ছে 3 দিন ব্যাপী একটা মেলা হয়, ফেয়ার হয়। স্পন্সর করেছে, স্পন্সর না সরি, এটা হচ্ছে যারা অর্গানাইজার সেটা হচ্ছে মেকআপ শিকআপ, তারা অর্গানাইজ করেছে এই মেলাটা।
আপু এটা
আপু অয়েল আর ফেস প্যাকটা কিনলাম, তাই আপু thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই আপু, হাই। তো আমি এখন হচ্ছে দেখিয়ে দিব।
5% ডিসকাউন্ট।
Love you আপু, thank you.
কি 5% Discount?
104 টাকা।
তো আজ আমি মেলায় কি কি কালেকশন রেখেছি সেগুলো হচ্ছে আপনাদেরকে এখন লাইভে দেখাবো একটু পরে।
আপু লেন্স, চোখের লেন্স।
আর হচ্ছে আপনারা এখান থেকেও অনলাইনে হচ্ছে এটার অর্ডার দিতে পারবেন যারা যারা মেলাতে আসতে পারবেন না, কারণ আমি জানি বাইরে অনেক বৃষ্টি, অনেকে আসতে পারবেন না, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
আপু আপনি দেবেন 1986 টাকা, 1980 টাকা দিয়ে।
যারা চিটাগংয়ের আছেন আর বাইরে যারা আছেন তারাও করতে পারবেন।
Not Babu, okay? এগুলা যুগ জামানা শেষ।
বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সেল আপু, আপনার জন্য ইয়াটাই দিচ্ছি।
এখন তো বাবা, এখন নতুন বাবা, বাবা বাপকে বানিয়ে দিচ্ছে বাবা।
চাচি 20 টাকা ফেরত দাও।
আপু এখন ফেয়ার থেকে আসলাম, তাই আপু আসতেছি কালকে। আচ্ছা ঠিক আছে, আসবেন, অবশ্যই আসবেন,
এটা ধরো 20 টাকা।
অবশ্যই আসবেন, অবশ্যই মেলাটা ভিজিট করে যাবেন। আমি এখন হচ্ছে হ্যাঁ থামো, আমি লাইভ করছি।
বাবু ওই যে ওই আপু ইয়ে করবে, ছবি তুলবে। আপু আপনার চেঞ্জ।
দিনাজপুরের বিস্কুটটা আনে নাই।
তুমি ছবি তোলা যাবে?
আপু রিপ্লাই করো। কিসের রিপ্লাই?
হ্যাঁ, একটু পরে আসলে পরে একটু ভালো মতো তুলতে পারবেন আর কি।
ঢাকাতে মেলা দেওয়া আপু, ঢাকাতে দেওয়ার কথা ছিল,
আচ্ছা ঠিক আছে। লাইফটা শেষ করে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আপনি
বাট এই
তারপর।
আপনি
ইয়ার মধ্যে কি বলে বর্ষাকালে আর কোথাও মেলা দিচ্ছি না আমি।
এই ছবিটা শুধু অনলি ফর আমার মেয়ের জন্য। জানি, বুঝতে পারছি, ওনার মেয়ের জন্য, ওনার মেয়ের পরীক্ষা বলেই এখন রাত।
আমার মেয়ে হচ্ছে অনেক তোমার ফ্যান।
তোমার হচ্ছে বিগ ফ্যান, বুঝছো?
ও আচ্ছা
পরীক্ষা ছিল যে এই জন্য আসতে পারতেছে না।
আচ্ছা, আমি ব্লগ ধরে তুই ওনাদের সাথে একটা ছবি তুলে দিবি?
আচ্ছা, সমস্যা নেই,
না লাইভে ইয়ে
আমি তো লাইভ করতেছি।
আচ্ছা চলেন, লাইভ শেষ করো, আমি একটু আসবো।
আপু, হ্যাঁ আপনি হ্যাঁ শেষ হয়।
আচ্ছা, উনি যে ঘুরে আসে।
ঠিক আছে, আপনি একটু ঘুরে দেখেন। আমার অবস্থা অনেক খারাপ অবস্থায় আছে, আমি যেখানে বসে আছি।
আন্টি আসসালামু আলাইকুম।
আমি একটু বের হবো এখান থেকে, বের হয়ে আপনাদেরকে কালেকশন দেখাবো। তো যাই।
আপু আমি তোমার অনেক বড় ফ্যান।
Thank you আপু। থামো, আমি বের হই একটু।
আপু তুমি কি ছবি তুলতে পারো আমার সাথে একটু?
ছবি আপু আমি লাইভে তো, আমি লাইভটা শেষ করি তারপর ছবি তুলব।
শেষ হবে কখন আপু?
এই যে একটু পরে, আমি বের হতে পারতেছি না।
ওটা ওই ইয়া করতে পারেন।
এটা দেখানো দরকার নাই, আমি প্রোডাক্ট দেখাই কিছু, তুই বের হয়ে না।
মানে ওনারা দেখে এটা সবাই শেষ।
হ্যাঁ হ্যালো এভরিওয়ান।
হয়ে গেল। পানি নিয়ে আসছে।
আচ্ছা এখন হচ্ছে দূর থেকে দেখেই চলে আসছে, ছেলেদের জন্য কিছু না, ছেলেদের জন্য হেয়ার অয়েল, হেয়ার প্যাক সবকিছু তো আছে, কি চাচ্ছেন? এখানে একদম স্পষ্ট ভাষায় লেখা আছে নারী এবং পুরুষ উভয় ইউজ করতে পারবে। সো আর কি লাগে বলেন, আর কি নিয়ে আসবো আপনাদের জন্য সেটা বলেন।
ফেস প্যাকটাও।
আর বেশি কথা না বলি, ফেস প্যাকটা ইউজ করতে পারবে। বেশি কথা না বলে আমি আমার কালেকশনগুলো দেখানো স্টার্ট করি। ধর, সো ফার্স্টে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের three piece collection. Three piece অনেকগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো রেসপন্স পেয়েছে। এবার থ্রি পিস কালেকশনগুলো আপনাদেরকে দেখা। সবার ফার্স্টে যেটা বলি সেটা হচ্ছে আমি যে থ্রি পিসটা পরে আছি, সেটাও কিন্তু আপনারা Art's of PiYa পেয়ে যাবেন। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করা হবে, অনলাইনে অর্ডার নেওয়া হবে। আপনাদের জাস্ট সাইজগুলো আপনারা বলে দেবেন।
সো এখানে হচ্ছে আরেকটা থ্রি পিস আমাদের, এগুলো সব নিউ কালেকশন আসছে আমাদের। ব্লু এর মধ্যে খুব সুন্দর সুন্দর করে এমব্রয়ডারি করা আছে অ্যান্ড এখানে হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই ব্লু অ্যান্ড পেস্টের কালারের। দেন যেটা হচ্ছে আছে সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হোয়াইট এবং ব্লু কালারের মধ্যে, অ্যাশ ব্লু এবং আকাশি কালার। এটা ওড়নাটা অনেক সুন্দর। আমি যেটা পরে আছি, আচ্ছা এবার দেখায় আমি যেটা পরে আছি সেটা, এটা এটা আমি পরে আছি। অ্যান্ড এটা কোনটা?
নিচের ওই যে কাজটুকু দেখা, নিচে যে
ও আচ্ছা, এটা কিন্তু সুন্দর, কিন্তু একটা প্যাটার্ন দেওয়া আছে, এটা গোল ফ্রক অ্যান্ড এই প্যাটার্নটা হচ্ছে একটু উঁচা নিচে প্যাটার্ন। সবচেয়ে আকর্ষণ জিনিস হচ্ছে এটার কাজটা, এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে অ্যান্ড পাইপিং দেওয়া আছে। এই জায়গাটা পুরোটাই কাজ করা আর ব্লক প্রিন্টের কাজ করা। ওড়নাটা খুবই সুন্দর, স্পেশালি যারা আম্মুদেরকে বা হচ্ছে আপনারা যারা বিয়ে করেছেন তাদের জন্য এটা খুবই সুন্দর। তারপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এই ড্রেসটা দুইটা পিস আছে, এটা মিলে আর দুইটা পিস আছে, তো এটা বেশি না।
তার মধ্যে একটা পিয়া রেখে দেবে।
তার মধ্যে আমি একটা রেখে দেবো, এটা আমার শুটে দিব, আমার শুট আছে ওখানে আমি পরবো। সো এটা হচ্ছে খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে অ্যান্ড কালারটা হচ্ছে পুরোটা চকলেট কালার, একদম ডিপ মেরুন কালারটা। আর ওড়নাটা হচ্ছে আপনার হাফ সিল্কের ওড়না, আর এখানে ব্লকের কাজ করা আছে, অনেক শাইনি, পুরো শাইনি একটা ওড়না।
ওনারটা অনেক জোস কাপড়।
ম্যাজেন্ডা কালারের মধ্যে একটা আছে, এটা হচ্ছে আমরা আগে তুলিনি আমাদের পেজে, এটা আমার শুট করা আছে বাট এটা আমি তুলি নাই। যাদের যেটা পছন্দ take screenshot and inbox my page. এটা হচ্ছে সকালে একটা আপু নিয়ে গেছে, তারা পেয়ে এত খুশি, তারা প্রায় কয়টা 5টা থ্রি পিস নিয়ে গেছে, একটা কুর্তি নিয়ে গেছে, পরে আবার এসে আবার এটা নিয়ে গেছে আরেকটা সাইজের।
পরে আবার এই শাড়িটা নিয়ে গেছে, এটা
এটাও বেশি নাই তাহলে, এটাও বেশি নাই।
ওনার আম্মুর জন্য নিছে।
তো যাদের যাদের পছন্দ হয় take screenshot and inbox my page.
তাতেও
আম্মু নিয়ে নিছে এটা। ওকে, এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে। I don't know ফিল্টারের কারণে কি লাগতেছে, বাট এটা হচ্ছে একটা পার্পল কালার অ্যান্ড লাইটের কারণে কেমন লাগতেছে।
ভালোই লাগতেছে,
বাট এটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এখানে সব সুতার কাজ করা আছে, একদম সুতার এমব্রয়ডারি টাইপস এর কাজ।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আর এই সাইডটা পুরো বোতাম বোতাম দাও, পাঞ্জাবি সিস্টেমের, এটা পাঞ্জাবি স্টাইলের।
আর ইয়াগুলো দেখ, এই যে দুই পাশে দেওয়া আছে এটা।
অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। আপু এই সাইডে দেখেন, আপু এই সাইড থেকে দেখেন, হ্যাঁ এই সাইড।
এটা হচ্ছে কটনের একদম ওড়নাটা, কটন ওড়না। আরেকটা ড্রেস দেখাই তো, আমাদের সবাই খাইতেই ব্যস্ত আজকে।
সেটা অনেকগুলো সেল হয়ে গেছে।
সুমাইয়া খাইতে,
চাইনিজ
ও খাচ্ছে, খাওয়ানো খাচ্ছে।
হয়তো বা না, পেজে দেখতে পারেন পরে। হয়তো বা পেজে এখন এটা পরে ফেয়ারের জন্য
আমরা আসলে ফেয়ার হলে যেটা হয়, আমরা অনেক বেশি মজা করি, অনেক আমাদের অনেক কষ্ট যায়, বাট আমরা এটা এনজয় করি এই কষ্টটা।
মানে ফেয়ারে মানে মেলায় আর ছাড়া আসবে না।
এটা হচ্ছে সবটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি কাজ করা, এখানে হচ্ছে ব্লকের কাজ করা।
হয়তো আমাদের অনলাইন পরে আসতে পারে। এটা 1350 টাকা, এটা 750 টাকা।
এগুলোর প্রাইস গুলো সবগুলো 24 থেকে 2500 পর্যন্ত।
2500, এটা 2500।
3 পিস, এটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা। এগুলো সবগুলো হচ্ছে আপনার 2400 থেকে 2500 পর্যন্ত।
মাশা
আর আরেকটা লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা আমি কালকে পরবো, এটা আমি কালকে পরবো বলে আজকে পরি নাই।
ওয়াও,
এটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এই যে এই কাজটা, এই কাজটা ডিটেলসে একদম কাজ। আর এটা হচ্ছে পুরো হাতে ওয়ার্ক করা, এগুলো হচ্ছে পুরো মিরর গুলো হাতে বসানো।
দেখো অনলাইন এগুলোই তো অনলাইনে সেল করে, অনলাইনে
সো খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলো।
মানে অনেক বেশি ভিউ লাইক।
আপনার গায়ে যেটা ওইটা কোনটা দেখাচ্ছিলেন?
আমার গায়ে যেটা ভাই সেটা এটা।
দেখো এটা পছন্দ হয় কিনা।
আপুর গায়ে স্কিন টোন তো খুবই সুন্দর।
আগে আমি তোমার সাথে পিকচার নিব, আমি তোমার দেখে আশ্চর্য হয়ে গেছি।
আপনি অবশ্যই অবশ্যই, কেন না, আপনি এত কষ্ট করে আসছেন, অবশ্যই আমি ছবি তুলবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই চটিগুলো, এগুলা আমাদের হচ্ছে আপনাদের এখন বর্ষাকাল চলতেছে, তো বর্ষাকালের জন্য এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একদম চটি। অ্যান্ড এটা সল্টটা দেখেন, মারতে অনেক মজা। এগুলো হচ্ছে পুরো ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ। এই যে এটা খুবই আরাম, এগুলো আমি নিজেও ইউজ করি।
পরেও অনেক আরাম।
এই যে এটা নিয়ে গেছে একজন, সেল হয়েছে। আরেক, আমার এটা খুব পছন্দ হয়েছে, এটা আমি নিজে নিব।
অনেকগুলা নিয়েছে অনেকজন।
তো আমি কি বিল করবো?
বর্ষার জন্য খুবই উপকারী বলে দিও।
আমি দেখে নি, হ্যাঁ খুবই ভালো। আমি স্কার্ফ গুলো দেখাই দিই, দেখি। স্কার্ফের লাইফটা আছে, একটু উপরে উঠা।
স্টুডেন্ট কার্ড হলে অফার আছে, আর হচ্ছে 1500 টাকার উপরে যদি হয়ে যায় পারচেজ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা
স্কার্ফের লাইফটা আছে, স্কার্ফের লাইফটা যদি দেখতে চান তাহলে আপনি একটু পেজে দেখে নেবেন, আমার স্কার্ফের লাইফ করা আছে, ভিডিও সেকশনে গিয়ে দেখে নেবেন।
আপনি কয়টা নেবেন? দুইটা।
এখানে অনেক সুন্দর সুন্দর স্কার্ফ আছে,
আপনার
হ্যাঁ দুইটা পেয়ে
যারা স্পেশালি হিজাব পরেন বা হচ্ছে কুর্তির সাথে আপনারা ওড়না নেন, তারা হচ্ছে
এখানে দেখায় দাও।
আর 120 টাকা পারচেজ করলেই আপনি হচ্ছে
এই হিজাবগুলো পরতে পারেন খুব ইজিলি। অনেক অনেক হিজাব হিজাব।
এখানে আপনার দুইটা প্যাক, দুইটা তেল, একটা হচ্ছে ফেস প্যাক সহ আপনার 1380 টাকা।
এটা কাকু নিয়ে দিতে যাচ্ছিল আমার বোন। এটা হচ্ছে একটু মোটা টাইপসের, এটা হচ্ছে আপনি হ্যাঁ নর্মাল টাইপসের যদি হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে তখন এটা ইউজ করতে পারবেন।
এটা পিয়ারও আছে, আবুরও আছে।
120 টাকা দিয়ে আমি আপনাকে বলি, আপনি তো রেগুলার ইউজ করেন, তাহলে একটা 200 টাকা দিয়ে ফেস সরি আপনার হেয়ার প্যাকটা নিয়ে নিতে পারেন।
তারপর এটা আছে, এগুলো খুবই নরম, এগুলো খুবই নরম। তারপর আছে আপনাদের ব্যাগ কালেকশন।
আরও নিতে পারেন দুটা, কারণ এটা তো রেগুলার ইউজ হবে এখন, যদি আপনি যেহেতু ইউজ করে থাকেন।
আপু তোমার এটা কোথায়? আমার ভাগ্নে থ্রি পিস কিনবে।
6 মাস
এটা হচ্ছে রেডিসন ব্লুতে, আপনাদের চিটাগংয়ের রেডিসন ব্লু।
ফ্রিজে রাখবেন, 6 মাস থাকবে।
প্রাইস কত?
ও, এটা হচ্ছে চিটাগং এর রেডিসন ব্লুতে মেজজান হলে হচ্ছে। আজকে হবে, কালকে, পরশুদিন, 3 দিন ব্যাপী এই ফেয়ারটা চলছে। তো আরো আপনি দেখাই দিই, আমার এই ব্যাগটা খুবই পছন্দ হয়েছে।
এটা হচ্ছে এমনি, এটা হচ্ছে আপনার
ওর একটা কালার আছে
এটা দুটো কালার অ্যাভেলেবেল আছে।
গোলাপের ভিতরে। আপনি চাইলে যে কোনো ফেস প্যাকের সাথে এটা অ্যাড করে ইউজ করতে
আর একটা হচ্ছে
ম্যাজেন্টা রেড।
পারবেন, বা আপনি চাইলে শুধুমাত্র ওটাও অ্যাড করতে পারবেন।
এটা হচ্ছে ম্যাজেন্ডা রেড, আর এটা হচ্ছে আপনার গ্রিন কালার,
এগুলো হচ্ছে গিফটের জন্য। এগুলো যারা হচ্ছে ইনফ্লুয়েন্সার পারচেস করবে তারা গিফট পাবে এবং গিফটগুলো
একদম বটল গ্রিন কালার। খুবই সুন্দর দুইটা। আমি হচ্ছে দুইটা দুইটা করে ব্যাগ এনেছি, দুইটা ডিজাইন করে, আর দুইটার হচ্ছে দুইটা কালার করে এনেছি।
গিফট এটা থাকবে, আপনি ডিসকাউন্টও পেতে পারেন, ডিসকাউন্ট পেতে পারেন, তারপর আপনি গ্লাভস পেতে পারেন, চাবি রিং আছে, চাবি রিং এটা ডিপেন্ডস আপনার মার্কেটে আসে নাই।
এটা হচ্ছে আপনার একদম পিউ লেদারের, পিউ লেদার যারা হচ্ছে একদম অরিজিনাল পিউ লেদারের। এটা হচ্ছে আপনার একদম বেবি পিঙ্ক কালারের, আর এটা হচ্ছে হোয়াইটিশ হোয়াইট কালারের।
যদি আপনি তো বললেন আমি রেগুলার ইউজ করি, সেই জন্য বলছি
আরেকটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। এটা একটু বড়, এই ব্যাগটা একটু বড়।
এটা হচ্ছে ইয়াতে দেখো পুঁথি আছে। হ্যাঁ, এটা দেখো।
এটা হচ্ছে এখানে পুঁথি আছে, এটারও মধ্যে পুঁথি আছে, এটা এখন বের করতে পারতেছে না, আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাই দিই। এটা হচ্ছে আরেকটা ব্যাগ, হোয়াইট কালারের মধ্যে, ভিতরে স্পেস অনেক। সো যারা যারা চাচ্ছেন থেকে স্ক্রিনশট।
কুমির ব্যাগ, এটা কুমির ব্যাগ।
হ্যাঁ, কুমির ব্যাগ। আমি বড় ব্যাগ দেখলে বলি এটা তো একটা কুমির ব্যাগ, কিন্তু সব ঢুকে।
নাম্বার নাম্বার
কোনটা আপু? 1450।
কোটি, হ্যাঁ জি আপু,
ওয়ান পিস।
67
কোটি সবগুলো 1450।
আমাদের সিলটা নতুন ঘিটা
5656
আপু এই পাশে, এই পাশে
498।
কুর্তি দেখতে যাচ্ছে অনেকে।
কুর্তি দেখতে চাচ্ছেন আপনারা অনেকে, একটু দেখতে হবে। কুর্তি আমাদের অনেক কালেকশন আছে। কোটি ছাড়া এখন আছে 1050 না, এটা 1050।
নাও
এটা হচ্ছে কোটিওয়ালা। আমি কিছুক্ষণ বসে গেলি, কিছুক্ষণ আগে এটা পরে আসছিলাম।
তো করতে থাকে এক এক করে।
এটা হচ্ছে উপরে আছে, এটা কোটির, যারা কোটি আপনারা পছন্দ করেন, কোটিওয়ালা হচ্ছে কুর্তি, তাদের জন্য এটা খুবই সুন্দর এগুলো।
মুখে এটা কি?